আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। তো বাবার বাড়ি থেকে এখন চলে আসতেছি। তো ছেলের বাবা গিয়ে নিয়ে আসতেছে। তো আমরা প্রায় গাড়িতে উঠে গিয়েছি। তো মাঝে মাঝে একটু ভিডিও করতেছি। তো এখানে প্রায় শহর পার হয়ে গেছি, চিটাগাং শহর, তারপরে ভিডিওগুলো করতেছি। এর আগে অবশ্য অনেক জ্যাম ছিল, চট্টগ্রাম শহর পর্যন্ত অনেকটাই জ্যাম ছিল, এখন একটু খালি হয়েছে তাই ভিডিও করে নিলাম। তো এদিকে আমার ছেলে বমি টুমি করে ঘুমাই গেছে। আসলে আমরা বড় মানুষ হয়ে অনেক কষ্ট হয় জার্নি করতে, এত দূরের রাস্তা। সকাল সাড়ে দশটায় বের হয়েছিলাম আমরা, তো বাসায় আসতে আসতে প্রায় পাঁচটা বেজে গেছিলো। তো এর ভিতরে আমার ছেলে বমি করে এবং ঘুম থেকে উঠেও গিয়েছে, এখন দাঁড়িয়ে আছে। এখন হচ্ছে নামাজের জন্য বিরতি দিয়েছিল, শুক্রবার ছিল, শুক্রবার জোহরের নামাজের জন্য বিরতি দিয়েছিল। সেই ফাঁক দিয়ে আর একটু ভিডিও করলাম। আমার ছেলে সব দিকে সব কিছু দেখতেছে বাইরে থেকে, বলতেছে ওইখানে যাব। তো আসলে গাড়িতে উঠলে বেশি নামতেও মন চায় না। তো এখন আমাদের বিরতি দিয়েছে। সব সময় হোটেল নূরজাহান ওটাতেই বিরতি দেয়। তো শুক্রবার দেখে মনে হয় ওটা বন্ধ ছিল। তো প্রায় অনেকগুলো রেস্টুরেন্ট বন্ধ ছিল। পরে মায়ামি এটাতে আনছিল। তো ঢুকে কিন্তু অনেক ধরনের আইটেম ছিল। এখানে বসে খাওয়ার মতো তেমন কোনো সুযোগ নেই, কারণ বিরতিতে সময় দেয় শুধু বিশ মিনিট। বিশ মিনিটে ফ্রেশ হওয়া, খাওয়া অনেক কষ্ট হয়ে যায়। তো তাড়াহুড়া করে যতটুকু খাওয়া যায় অতটুকু খেয়ে আমরা বেরিয়ে যাই, তা না হলে বাস ছেড়ে দেয়। তো আজকেও তাই, প্রায় বাসে ছেড়ে দিচ্ছিল। তো বাইরে যেটুকু সুন্দর লাগে ওটুকুই ভিডিও করেছি, বেশি ভিডিও করি নাই। বাবার বাড়িতে এবারই কম থাকা হয়েছে, প্রত্যেকবার অনেক বেশি থাকি, প্রায় মাসখানেক থাকা হয়। এবারে পনেরো দিনের মাথায় চলে আসতেছি। আমার ছেলে অনেক দুষ্টুমি করে, তো ওর বাবা গিয়ে নিয়ে আসতেছে আমাদের। বিয়ের পর থেকে বাবা বাড়িতে প্রায় অনেকবার যাওয়া হয়েছে ছয় বছরে, কিন্তু কোনো সময় ভিডিও করি নাই। এত জার্নির ভিতরে আসলে ভিডিও করা হয় না, অনেক কষ্ট হয়ে যায় আসতেই যেতেই। তো এবারে ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি চট্টগ্রাম থেকে ঢাকা আসার আর কি জার্নিটা। তো এখানে ভিডিও করতেছি, দেখে মনে হচ্ছে কিন্তু ট্রেনে বসে আছি, জানালার পাশ দিয়ে তুলছি তো তাই এরকম দেখাচ্ছে।
তো রাস্তাঘাটগুলো এতই ভালো লাগতেছিল, মন চাইছিল একটু জুতো খুলে হাঁটি খালি পায়ে। যেদিকে গাছপালা আছে ওদিকে কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে ছায়ার কারণে। তো বাসার কাছাকাছি চলে আসাতে সব কিছু রেডি করতেছি, এখন বাস থেকে নামবো। তো বাসায় এসে আগে আমি যাই আমি বারান্দা দেখার জন্য। বারান্দার এই যে একটা অবস্থা হয়ে গেছে, এই যে বেলি ফুল গাছটা তো মনে হয় আর হবেই না, শুকিয়ে কাঠ হয়ে গেছে। পানি দিলে হয়তো বাঁচলেও বাঁচতে পারে। এটা হচ্ছে জুঁই ফুল গাছ। বাড়িতে যাওয়ার আগে কিন্তু এটাতে গাছ ভরা ফুল ছিল, দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। এসে যে অবস্থা হবে ভাবি নেই। তো এদিকে নয়নতারা গাছ ছিল, ওগুলো কিছু নাই, সব মনে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। তো আমি যতবারে বাবার বাড়িতে যাই বা শ্বশুর বাড়িতে যাই, আমার বারান্দার এই হাল হয়ে থাকে, কোনো গাছের কোনো কিছু ঠিক থাকে না। তো এই গাছটা হচ্ছে কামিনী গাছ, এটার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর, ফুলের ঘ্রাণটা। তো সব কিছু এরকম হয়ে আছে, আবারও নতুন করে সব লাগাতে হবে। তো বারান্দায় কোনো গাছ না থাকলে কিন্তু ভালোই লাগে না। এদিকে পুঁই শাকের এই অবস্থা হয়ে আছে, তো এটার কোনো একটা ব্যবস্থা নিব পরবর্তীতে, এখন এইভাবে রেখে দিব। তো যাই হোক, অনেকক্ষণ ধরে আপনারা আমার সাথে আছেন, যারা যারা এতক্ষণ ধরে আছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আর লম্বা করলাম না, তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।